জীবনে সবচেয়ে বড় লক্ষ্য জয়ী হবেন জীবন যুদ্ধে। ছোটবেলা থেকে ভীষণ মেধাবী ছিলেন শরীয়তপুরের উনিশ বছরের ইশা আলম। সব ধরনের পরিস্থিতির মধ্যেও কোনোভাবে বিচ্যুত হননি পড়ালেখা থেকে। বিয়ের পর বাচ্চা গর্ভে থাকতেই নিয়েছিলেন পরীক্ষার প্রস্তুতি। এবার বাচ্চা প্রসবের পরেও স্বামী আর স্বজনদের অনুপ্রেরণায় পরীক্ষায় বসলেন অদম্য এই শিক্ষার্থী। জেলার পশ্চিম কাশাভোগ এলাকার মাহবুবুর রহমান তুষারের স্ত্রী ইশা আলম পড়াশোনা করছেন শরীয়তপুর সরকারি কলেজে। সন্তান সম্ভবা অবস্থায় চলতি এসএসসি পরীক্ষায় অংশ নেন তিনি। তার পরীক্ষা কেন্দ্র ছিল শহরের সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজ। গত বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র পরীক্ষা দেওয়ার পর শুক্রবার রাত এগারোটার দিকে প্রসব বেদনা ওঠে। ওই দিন রাতে স্বজনরা তাকে শহরের বেসরকারি হাসপাতাল নিপুণ ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিকে ভর্তি করলে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে কন্যা সন্তান জন্ম দেন তিনি। তবে রোববার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা থাকায় এমন পরিস্থিতিতে কিভাবে পরীক্ষায় বসবেন তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন। পরে তার স্বজনরা বিষয়টি কলেজ অধ্যক্ষকে জানালে হাসপাতালের শয্যায় পরীক্ষা নেয়ার উদ্যোগ নেন কলেজ কর্তৃপক্ষ। এতে বেশ খুশি হয় এই দম্পতি।
আমি এবার এই দুই হাজার পঁচিশে এইচএসসির পরীক্ষার্থী। তো ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি পড়াশোনা করে বড় কিছু হব, নিজের পায়ে দাঁড়াবো, পরিবারকে সাহায্য করব। সো এই বিধায় যেহেতু আমার বিয়ে হয়ে গেছে এক্সামের আগে, সো বেবি কনসেপ্ট করে ফেলি। তো মনে হয়েছে যে আমি এই অবস্থায় এক্সাম দিতে পারবো। পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি যতটুকু পারছি তাতে ভালো একটা নাম্বার আমি পাবো। বা আর হচ্ছে আমার পরিবারের সবাই যদি আমার পাশে না থাকতো, তারা যদি আমাকে সাহস না দিত, তাহলে আমি আর এইভাবে আগাইতে পারতাম না, আর আজকে এই অবস্থায় বসে আমি এক্সামও দিতে পারতাম না।
ছাব্বিশ তারিখ তার প্রথম পরীক্ষাটা হয় বাংলা প্রথম পত্র, এবং এর পরবর্তীতে সে প্রেগনেন্ট ছিল, সে ওই অবস্থায় সে প্রথম পরীক্ষাটা দেয়। দেন পরবর্তীতে আমরা সাতাইশ তারিখ হসপিটালে আসি তার চেক আপের জন্য। তো হসপিটাল থেকে আমাদের নির্দেশ দেওয়া হয় যে ইমার্জেন্সি তাকে সিজার করা লাগবে। তো আমরা সাতাইশ তারিখ রাত্রে আমাদের আমার ওয়াইফকে সিজার করানো হয়। আমাদের একটা মেয়ে বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর পরবর্তীতে যেহেতু ওর এইচএসসি পরীক্ষাও এতদিন কষ্ট করে পড়াশোনা করছে, তো আমি চাচ্ছিলাম না পার্সোনালি যে ওর এক্সামটা বাদ যাক বা ও পিছিয়ে পড়ুক ওদের ব্যাচ থেকে। তো এই কারণে আমি ওর হসপিটালেই পরীক্ষার ব্যবস্থা এবং আমি প্রিন্সিপাল মহোদয়ের কাছে দেখা করে এবং স্যারের সাথে কথা বলে স্যার আমাদের এই হসপিটালে পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছে এবং সে আজকে সুষ্ঠুভাবে পরীক্ষা দিচ্ছে।
এদিকে হাসপাতালের শয্যায় পরীক্ষার দায়িত্বে ছিলেন তার কলেজের এক শিক্ষিকা। সেও তার পড়ালেখার এমন মনোভাব দেখে প্রশংসা করেছেন। পাশাপাশি তার এমন সাহসী মনোবলে বিস্মিত শিক্ষকরাও চেয়েছেন তার সফলতা। ইশা আলমের এমন মনোবলের প্রশংসা করেছেন সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজের অধ্যক্ষ ওয়াজেদ কামাল। মেয়েটি যাতে সফল হতে পারে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এমনটাই প্রত্যাশা তাদের।
তার পরিবারের পক্ষ থেকে এবং তার পক্ষ থেকে লিখিত আবেদন করেছে মেডিকেল সার্টিফিকেট সহ যে স্যার।